হ্যালো গাইজ, কিতা খবর আছেন বালা? আর আমিও আল্লাহ আপনার দুয়ায় বালা আছি। আর আজকে আই গেলাম নতুন একটা ব্লগ লইয়া। আজকে ব্লগ লইয়া এবার উদ্দেশ্য হইল গিয়া, আজকে গেছিলাম আমি অফিসও কিছু সামান আনাত, আমার খামর সাইটর লাগে কিছু সামান আনতে লাগে। তো যার কারণে আইতার সময় কইলাম একটা ব্লগ করিলাই। আর অ্যাকচুয়ালি হয়েছে কিতা, মানে গাড়ির ভিতরে জায়গা নাই, কেবিনও জায়গা নাই। তো আমি উঠি গেলাম গিয়া গাড়ির বডিত। তো উঠিয়া কইলাম যাই বডিত উঠিয়া গেলে গিয়া মনে করো আরও মানুষও আসই না, আর ভিতরে আসেন ইঞ্জিনিয়ার। আর সিট যেটা এটা হইল গিয়ে সিঙ্গল সিট। তো কোম্পানির গাড়ি তো এটা বুঝতে পারতা মানে সিঙ্গল সিট থাকে। তো যার কারণে আমি আর চাইলাম না আর মনে করো ইঞ্জিনিয়ারে ডিস্টার্ব দিবার, যার কারণে আমি উঠি গেলাম গিয়া গাড়ির বডিত। তো বডিত উঠিয়া একটাও আমার মনে ওখান আইলো আরে যাতে মানে বডিত উঠিয়া যদি উঠি তাহলে তো পুরা মানে এই বাজু খোলা আওয়াজ দেখা যাইব। তো যার কারণে আমি কইলাম তুই একটা ব্লগ করিলাই। আর ও দেখতে পাইতরা এটা আর্মির গাড়ি। অ্যাকচুয়ালি আর্মি মানে এই যে জায়গাত এই জায়গাত মনে করো আর্মি কিছু ডিউটি দেন। তো যার কারণে মনে করো আর্মির বুলেট গ্রুপ গাড়ি যেটা, আর এটা আমার যা সম্ভব হয়, আর এটা হইলো বুলেট গ্রুপ গাড়ি। তো সবসময় এটা লইয়া তারা ডিউটিত থাকে। আরও কয়েকটা গাড়ি আছে, আর জাস্ট এগুলো আমি একটা দেখাইলাম। আরও আছে গাড়ি মনে করো এটা তারা কিছু হরাই হরাইয়া রাখা, তো যার কারণে দেখা যায় না, কিছু কম দেখা যায়। আরও একটা গাড়ি আমি দেখাইমু সামনে, মানে সামনে একটা গাড়ি আছে আর একটা গাড়ি দেখাইমু। তো জায়গাটা দেখতে পাইতে অ্যাকচুয়ালি এই যে জায়গা যেটা এটা মনে করো মানে ফাড় এরিয়া। আর আমি যে জায়গাত গেছিলাম আমি কোম্পানিত, এই জায়গাটা হইল কি ফাড় এলাকা। তো খুব বেশি সুন্দর লাগে আর ওটাও মনে করো মানে জঙ্গল আছে, তবে তাহলেও মনে করো জঙ্গলটা আছে করে বোঝা যায় না, আর সব মানে শুকনা বোঝা যায় ওরকম আর এই স্মৃতিটা। তো অ্যাকচুয়ালি যাবার প্রোগ্রাম হইল গিয়া অফিসও সামান আনতে গিয়ে মনে করো ব্লগটা করছি। আর আমার পেজ যদি নয়া হই তখন তাহলে পেজটা ফলো করবা, আর ইউটিউবও যদি দেখিয়া থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমার ইউটিউব চ্যানেলটার নাম হইল গিয়া কুবাজউদ্দিন অফিসিয়াল, আর ফেসবুক পেজের নাম হইল গিয়া কে ব্লগ এস টেন। তো ভিডিও বালা বালা দেওয়াও আছে ইনশাল্লাহ, সবাইকে দেখিয়ে আইবা। আর অ্যাকচুয়ালি মানে যে জায়গাত আছি মনে করো এটা হইল গিয়া মানে মণিপুর এরি, মণিপুর নাই আর মনে করো মণিপুর এরিয়াও পড়ে গেছে গিয়া আর। তবে আমার এখান থেকে মণিপুর প্রায় পনেরো বিশ কিলোমিটার দূর হইতো, যার কারণে মনে করো আইলাম। আর ইয়ার ও যে জায়গা দেখতে পাচ্ছি এই জায়গাত খুব বেশি আর ফুল উল দিয়া হাজিয়া। তো আর এটা হইল গিয়া মানে কুয়ারি, মনে করো ডাম্পিং গুম্পিং করে মা পাথর উত্তর নিয়ে বার করে দিয়ে যেটা, আর ওটা হইল কুয়ারি। কুয়ারি আরও আছে আর মনে করো এটা হইলো স্যাম্পল, তারা মনে করো ইনা রাস্তা কাটতে সময় ফাইলিছে হিসাবে মনে করো ওটা কাজে লাগার। আর আমরা গেছিলাম বাক্কা কয়জন অফিসও গিয়া মনে করো চাই সামান কিছু বাকি রয়েছিল ওগুন গিয়া আনলাম। তো আমার অ্যাকচুয়ালি আজকে কাজ নাই, প্লান হয়ে গেছে গিয়া খারাপ। তো যার কারণে মনে করো কইলাম আমি লগে আমার লগে আর এজনরে লইয়া গেছি গিয়া, গিয়া কইলাম আও প্লান থেকে কিছু ও মানে স্টোর থেকে কিছু চাই সামান লইয়া আইমু। আর সাই সামান আনলে মনে করো আমরা কালকে যদি প্ল্যান ঠিক হয়ে যায় তাহলে তো মনে করো কাজও লাগি যাইব গিয়া। তো ও হিসাবে মনে করো গেছিলাম আর গিয়া সামান কিছু লইয়া আইছি। তো এই চলে মানে আমার খাদর সাইটর ঠিক সামনে আই গেছি গিয়া, ও দেখতে পাইতরা মনে করো এটা হইল গিয়া অন্য সাইট আর অন্যজনে কাজ কতরা, আর আমার খাদর সাইট হইল গিয়া ও দেখা যায় আপনার ওই দেখো সামনে। তো ভিডিওটা কীরকম হইলো আর নেক্সট ভিডিওতে আবার ইনশাল্লাহ দেখো।